আপনি সারাদিন আপনার ফেসবুক চালাবেন, কিন্তু কেউ বুঝতেই পারবে না আপনি ফেসবুকে অনলাইনে রয়েছেন। হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করবেন। সম্পূর্ণ ভিডিওটুকু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। ভিডিওতে লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এরপরে একদম উপরে মেসেজ সেকশন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। তো আমি এবার এর উপরে ট্যাপ করব। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখন আপনি করবেন কি, একদম উপরের ডান পাশের কোনার সেটিংস আইকন রয়েছে, দেখুন এই যে এখানে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখানে messaging settings, active status, messaging notifications, message requests ইত্যাদি সেটিংস রয়েছে। তো অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করার জন্য একদম উপরে অ্যাক্টিভ স্ট্যাটাস সেকশন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। দেখুন আমার অ্যাক্টিভ স্ট্যাটাসটি চালু রয়েছে। তো আপনি আপনার আইডিতে এটি ভালোভাবে চেক করবেন। তো আমরা আজকে এটা বন্ধ করব। তো এটি বন্ধ করার জন্য উপরের ডান পাশের অ্যাক্টিভ স্ট্যাটাস সুইচ রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর তারা এখানে কিছু নির্দেশনা দিয়েছে, আপনি চাইলে এই ডিটেলস পড়ে নিতে পারেন। তো এখন আপনি করবেন কি, একদম টার্ন অফ বাটন রয়েছে, দেখুন এই টার্ন অফ বাটনের উপরে একটা ট্যাপ করে দেবেন। তো আমি এবার এর উপরে ট্যাপ করব। তো ভিউয়ার্স দেখুন, ট্যাপ করার পরে আমার অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ হয়ে গেছে। এখন আমি যদি সারাদিনও ফেসবুক ব্যবহার করি, কেউ কখনো বুঝতেই পারবে না। সো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করে ফেসবুক ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটুকু দেখার জন্য।